তিনশো পঁয়ষট্টি, চারশো পনেরো, পাঁচশো পঁয়ষট্টি, ছয়শো পঁয়ষট্টি।
Five times. Five times. Five times.
ভাই বিগ উইন আবার, আমরা কিন্তু আবার বিগ উইন হয়ে গেছি। আর দেরি না করে এখনই জয়েন করেন ক্রিকেটে, এখনই জয়েন করেন
Eight, two times. Diamond, three times. Seven, four times.
ভাই। দুশো দশ টাকা
King.
সবই ঠিক আছে, আজকে কোনো ফ্রি স্পিন আসলো না, এটা কোনো কথা? এখনো কোনো ফ্রি স্পিন দেখা পাইলাম না আমরা। আমরা কিন্তু দশটা ফ্রি স্পিন চাই আজকে।
Queen. Nine, two times.
আবার পেয়ে গেছি পঞ্চান্ন টাকা।
Spade.
আমরা কিন্তু বারবার উইন হচ্ছি। আপনারা যদি আমার সাথে উইন হতে চান এখনই জয়েন করেন ক্রিকেটে আর ঘুরিয়ে নেন আপনার ভাগ্যের চাকা। আমরা আজকে যে যে গেমটা খেলতেছি সেটা হচ্ছে মেগা এশিয়া। মেগা এশিয়া কিন্তু খুবই সুন্দর একটা গেম এবং খুব মজাদার একটা গেম। আমরা মনে হয় ফ্রি স্পিন পেয়ে গেছি, ফ্রি স্পিন দশটা ফ্রি স্পিন পেয়ে গেছি আমরা। দেখি দশটা ফ্রি স্পিন আমরা কোনো সুপার উইন পাই কিনা। আমরা কিন্তু এমনিতে একশো বিশ টাকা পেয়ে গেছি, সাথে দশটা ফ্রি স্পিন পেয়ে গেছি। স্পিন মেরে দিচ্ছি, হাতে নয়টা স্পিন আছে, আটটা। আবার কি আসবে? আবার কি দশটা আসবে? আসবে আসবে না, আর দশটা স্পিন আসলো না। পাঁচটা স্পিন আছে, আমরা কিন্তু এখনো কোনো অ্যামাউন্ট পাইনি। দুইটা স্পিন আছে হাতে আর।
Two times.
না, আমরা আজকে কোনো বিগ উইন হয়নি এখনো।
Four times.
একশো চল্লিশ টাকা পিস মাত্র, আর একটা স্পিন আছে আমাদের দুশো ষাট টাকা।
King, two times.
হবে কি একটা big win?
Four times.
Hundred percent big win. আমরা কিন্তু চারশো বিশ টাকা পেয়ে গেছি। আমরা ফ্রি টেন স্পিনে চারশো বিশ টাকা পেয়ে গেছি। আপনারা যদি আমার সাথে খেলতে চান এখন জয়েন করেন ক্রিকেটে আর আপনার ভাগ্যের চাকা আপনি ঘুরিয়ে নেন। তো আর দেরি না করে এখন শুরু করে দেন। আমাদের কিন্তু একটা বিগ উইন লাগবে ভাই, একটা বিগ উইন খুব প্রয়োজন। আমরা কিন্তু বিগ উইন পাচ্ছি না। বিগ win একটা সুপার উইন দরকার।
Eight,
বিগ উইন দিয়ে কি করবো? সুপার উইন শান্তি,
two times.
যত সুপার উইন পাবেন তত শান্তি, যত সুপার উইন পাবেন তত শান্তি।
Spade.
তো আর দেরি না করে এখনই জয়েন করেন আমাদের সাথে আর বুঝে নেন আপনার বোনাস। ক্রিকেট কিন্তু দিচ্ছে পাঁচশো পার্সেন্ট বোনাস। বন্দুকের গুলি মিস হয় কিন্তু পাঁচশো পার্সেন্ট বোনাস মিস হয় না। আর এখন যে পরিস্থিতি, বাইরে না বের হয়ে ঘরে বসে ক্রিকেট খেলা হান্ড্রেড পার্সেন্ট secure.
Heart, ace.
আপনার টাকা আপনার থেকে যাবে, কিন্তু কোনো ডাকাত ধরবে না, কোনো ছিনতাইকারী আসবে না।
Club.
আর দেরি না করে এখনই জয়েন করেন ক্রিকেট আর ঘুরিয়ে নেন আপনার ভাগ্যের টাকা। আমরা কিন্তু শুরু করে দিচ্ছি, আপনারা শুরু করেন। আমরা আজকে যে গেমটা খেলছি সেটা হচ্ছে মেগা এসিআই। আর মেগা এসিআই কিন্তু আমার খুব পছন্দের একটা গান, এটা যত খেলবেন তত ভালো লাগবে আপনার। আর দেরি না করে শুরু করে দেন এখনই।
King.
আপনারটা কিন্তু আপনার লাভ, আপনারটা কিন্তু আপনার থেকে যাচ্ছে।
Queen. Three times. Nine. Four times.
ভাই দুশো পঁয়ষট্টি টাকা পেয়েছি, বিগিন আসবে তিনশো, তিনশো পঁয়ষট্টি, চারশো পনেরো, পাঁচশো পঁয়ষট্টি, ছয়শো পঁয়ষট্টি।
Five times. Five times. Five times. Five times. Five times.
ভাই বিগিন আবার আমরা কিন্তু আবার বিগিন হয়ে গেছি। আপনারা যদি খেলতে চান এখন জয়েন করেন ক্রিকেটে আর ঘুরে নেন আপনার ভাগ্যের টাকা।